লোহাগাড়ায় মহাসড়কের পাশে সওজ'র উচ্ছেদ অভিযান। চট্টগ্রামের লোহাগাড়ায় যানজট নিরসনের লক্ষ্যে মহাসড়কের দুই পাশ প্রশস্ত করার উদ্যোগ নিয়েছে সড়ক ও জনপথ অধিদপ্তর। এরই ধারাবাহিকতায় উপজেলার বটতলী স্টেশনে মহাসড়কের দুই পাশের বিভিন্ন অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে সড়ক ও জনপথ অধিদপ্তর সওজ, চট্টগ্রাম দক্ষিণ সড়ক বিভাগ ও ভ্রাম্যমাণ আদালত। সোমবার দুই নয় এপ্রিল দিনব্যাপী উপজেলার বটতলী স্টেশনে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের দুই পাশের কয়েক শতাধিক দোকানের অবৈধভাবে বর্ধিত অংশ, সিঁড়ি, সাইনবোর্ড, অস্থায়ী বিভিন্ন স্থাপনা উচ্ছেদ করা হয়। উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন লোহাগাড়া উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজমুন লায়েল। এ সময় সড়ক ও জনপথ অধিদপ্তর সওজ, চট্টগ্রাম দক্ষিণ সড়ক বিভাগের উপ সহকারী প্রকৌশলী আবু হানিফ, উপজেলা সমাজসেবা অফিসার ভারপ্রাপ্ত রিদুয়ানুল করিম, লোহাগাড়া থানার এসআই মাহফুজ, এএসআই মাসুকুর রহমান, উপজেলা ভূমি অফিসের নাজির বজলুল হুদা চৌধুরী, উপজেলা ভূমি অফিসের সহকারী আরফাত হোসেন সহ পুলিশ ও আনসার বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। সড়ক ও জনপথ অধিদপ্তর চট্টগ্রামের উপসহকারী প্রকৌশলী আবু হানিফ বলেন, লোহাগাড়াকে যানজটমুক্ত করার জন্য মহাসড়কের দুই পাশ প্রশস্ত করার জন্য সড়ক ও জনপথ বিভাগের পক্ষ থেকে এরই মধ্যে একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। জুন মাসে কাজ শুরু করে অক্টোবর নাগাদ কাজ শেষ করার পরিকল্পনা রয়েছে। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজমুন লায়েল বলেন, যানজট নিরসনের লক্ষ্যে উপজেলা প্রশাসন এবং সড়ক ও জনপথ অধিদপ্তর চট্টগ্রামের যৌথ উদ্যোগে স্টেশনের দুই পাশের অবৈধ স্থাপনা বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সরকারি জায়গায় কোনো প্রকার অবৈধভাবে স্থাপনা নির্মাণ করা যাবে না। এরপরে আবারও দখল করা হলে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। Lohagara correspondent. PostTV. Lohagara, Chattogram.